আমি আপনাদেরকে শুরুতেই ফার্স্ট টাইম একটা প্রশ্ন করি, আপনারা আসলে কি অসুস্থ? আপনারা হয়তো আপনাদের আশপাশ থেকে আসছেন, আর আমি আসতে আমার মাজায় ধরে গেছে বসে থাকতে থাকতে। কথা কি বুঝতে পারছেন? এখনকার মানুষ বিবেকহীন, ম্যাক্সিমাম লোক বিবেকহীন, সেন্সলেস, সেন্স এবিলিটি সম্পন্ন পারসন ভেরি ডিফিকাল্ট, এটা চাইলেও সম্ভব না। আমার কথাগুলো মন দিয়ে শোনেন। আমি আপনাদের কাছে এসেছি মুসাফির হয়ে। আপনাদের জীবনে কি দোয়ার প্রয়োজন নাই? আছে? রহমতের প্রয়োজন আছে? আছে। কবরের জীবনে আপনার ফিউচারকে ব্রাইটনেস করার স্বপ্ন আছে? তো থাকলে মেহমানকে সর্বোচ্চ সম্মান করতে হবে, সর্বোচ্চ। আল্লাহ যখন খুশি হয় তখন পৃথিবীতে বৃষ্টি দেয়। আল্লাহ যখন আরো বেশি খুশি হয় তখন পিতামাতার কোল জোড়ে দেয় কন্যা সন্তান। আল্লাহ যখন আরো বেশি খুশি হয় তখন কারো বাড়িতে পাঠিয়ে দেয় মেহমান। আমি আপনাদেরকে শুরু থেকেই অন্যান্য কোলাহল পরিবেশগুলোতে যখন আলোচনা করতে যাই তখন হয়তোবা আমাদের মনে ভিন্ন চিন্তা আসে যে এই পরিবেশটা কোলাহল পরিবেশ, এখানে মানুষ আল্লাহ আল্লাহ রাসূলকে চিনতে পারে না, আল্লাহ রাসূলকে নিয়ে ভাবতে পারে না, হয়তোবা এই কারণে তারা আউটসাইডে চলে গেছে, রং অপশনটাকে তারা অ্যাকসেপ্টেবল বলে বিবেচিত করেছে। কিন্তু আপনাদের এই জায়গাটা তো ওই রকম না। আপনাদের এই জায়গাটা কি ওই রকম? ওই রকম না। আপনাদের এখানকার মানুষ হওয়ার কথা ছিল অত্যন্ত সাদাসিধে সরল মনা মানুষ। সে যত বড়ই এডুকেটেড পার্সন হোক না কেন তার সোসাইটি তাকে কিন্তু ওই রকম করেই গড়ে তোলে, তাই না? তো আপনারা এখানে এসেছেন, আমি আপনাদের কাছে এসেছি। কত বছর আপনাদের এই মাইজখোলা থেকে এসে ফিরে গেছি। লোকমান ভাই একটা মাহফিলে দাওয়াত দিয়েছিল, ওরে সরি বলাকোট থেকে এসে ফিরে গেছি। আমি আজকে আইসা দেখাইছি যে আমরা এখানে গাড়িটা রেখেছিলাম, চলে গেছি। এরপর থেকে যে লোকমান ভাই কত চেষ্টা করছে, এই যে মাইনুদ্দিন ভাই আমাকে ইনভাইট করতে চাইছে, বিদেশ থেকে ফোন দিছে, কিন্তু যখন লোকমান ভাই বলছে যে ভাই আপনি আসেন, তখন আমি জিজ্ঞাসা ওই যে মাইনুদ্দিন ভাই এখানে আছে, ওনার সাথে কথাবার্তা বলে সমন্বয় করে আমি এখানে আজকে আসছি। অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমি তো আসার পরে আমার এত দূর থেকে আসা আমি কষ্ট মনে করিনি, কিন্তু আপনারা এই আশপাশ থেকে আসছেন, আপনাদেরকে বলা হয় যে ভেরি উইক। আমার কাছে মনে হয় আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভেরি উইক। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে এসে টিচিং দিতে এসেছি, আমি আপনাদের টিচার। আপনারা সবাইকে নিজেদেরকে স্টুডেন্ট মনে করতে হবে। আপনারা যদি নিজেদেরকে ছাত্র মনে করতে পারেন তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারেন। আর আপনারা যদি বলেন no, I am very successful person, I am a hero, তাহলে আমি বলবো you are very zero.
কারণ আপনি যখন নিজেকে বড় মনে করেছেন, আপনি প্রাউড ফিল করেছেন, তার মানে অহংকার করেছেন। কি করেছেন? অহংকার করেছেন। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ অহংকারীকে কি করেন না? পছন্দ।
ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
আল্লাহু আকবার। আমি কিন্তু কারো বাড়িতে কোনো কিছু খাই না, আমি এক ব্যতিক্রম জগতের মানুষ। আমি কোনো মানুষের ঘরে খাই না। এবং বাহিরে যে আপনার রেস্টুরেন্ট থেকে ধরো যত হাই কোয়ালিটির, যত লো কোয়ালিটির, এইসব কোনো খাবার আমার মুখে দেই নাই। আমি বলতে পারবো না এগুলোর স্বাদ কেমন, আমি মাছ গোস্ত কেমন মজা আমাকে কেউ প্রশ্ন করলে আমি বলতে পারবো না, আমার জীবন আমি খাইনি। আমি একজন ভিন্ন জগতের মানুষ, আপনাদের কাছে আসছি, আমি আপনাদেরকে দিনের দাওয়াত দিতে আসছি, এখানে আমি টাইম পাস করতে আসি নাই। পৃথিবীর সবকিছুকে এড়িয়ে চলতে পারলেও কিন্তু আপনি আপনার কবরকে, আপনি আপনার ফিউচারকে আপনি এড়িয়ে যেতে পারবেন না। কারণ all all men will die, সকল মানুষকে মরতে হবে, সকল মানুষকে মরতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, এই আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে, না হয় আমি সোজা নেমে যাব। আমি এই পুরো মজলিসে, আপনারা রাগ করেন না, এই পুরো মজলিসে durood এবং jikir এর বেলায় আমি দুইটা লোক পাইছি এখানে। মনে হয় যেন আমি যখন durood শুরু করেছি, jikir শুরু করেছি, আমার কাছে মনে হয়েছে ওরা মনে হয় যে নিজেদেরকে হারিয়ে ফেলেছে, কোন অজানা গন্তব্যে নিজের মনের অজান্তেই চলে যাচ্ছে। একটা লোক হলো এই যে লাইট দেখছেন, এই লাইটটা, এই যে মোবাইলের লাইটের পিছনের লোকটা, এই যে আমার ভাইটা। আরেকটা ছেলে ছিল এখানে কালো করে। আমি যখন মানে durood পড়তেছি, jikir করতেছি, মনে হয় যে তাদের গায়ে জান্নাতের হাওয়া লাগছে, তারা দোল খাচ্ছে। আপনি খেয়াল করেছিলেন এই যে ছেলেটা এখানে বসেছিল, মনে হয় যেন তারা দোল খাচ্ছে, মনে হয় যেন তাদের গায়ে জান্নাতের বাতাস লাগছে। ওই যে কর্নারে, ওই যে লাইটের পিছনের লোকটা, ফয়েজ দিও না, না এই বরকতের লোক, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আপনারা এতগুলো মানুষ, আপনাদের ফিলিংস ছিল পুরো প্রতিকূলে, আপনারা কেউ হাসছেন? আচ্ছা আপনারা আমাকে বলেন, এখানে বসার পরেও যদি আপনার হাসতে ইচ্ছে করে, তাহলে আল্লাহর দরবারে গিয়ে কাঁদবেন কোথায়? আপনি মসজিদে আসার পরেও যদি আপনার মেন্টালিটি, আপনার ব্রেইনকে, আপনার চিন্তাকে, আপনার মাইন্ডকে আপনি সেটআপ দিয়ে আসতে না পারেন, তাহলে আপনি সেটআপ দিবেন কোথায়? অদ্ভুত লাগলো আমার কাছে। আমি অনেক বুক ভরা আশা নিয়ে আসছি যে অনেক মানুষ এখানে, অনেক মানুষের জন্য আমি কখনোই প্রত্যাশা করি না, এই জন্য অনেক মানুষের জন্য কখনোই প্রত্যাশা করি না, কারণ জান্নাতে কিন্তু অনেক মানুষ যাবে না।
জান্নাতে যাবে খুবই অল্প সংখ্যক মানুষ, যারা ঈমান আমলে পরিপূর্ণ হবে। আর এই মানুষের সংখ্যা দিন যত গড় যাবে ততই কমবে। মসজিদে মুসল্লি কম হইলে আমার মন খারাপ হয় না, আমার রাসূল বলে গেছে কিয়ামতের আগে এমনটি হবে। আর যারা মসজিদে মুসল্লি, যেই মুসল্লিগুলো প্রতিকূলতা অপেক্ষা করে আসবে, ওরাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। আজকে আপনাদের এখানে কোনো কাজ আছে? বিশ্বাস করেন, আমি মনে হয় আমি মনে হয় এই গত পাঁচ বছরেও মনে হয় আজকের মতো এরমন হাওয়া মনে হয় আমার গায়ে লাগে নাই। আমার কাছে মনে হয় যেন আমি জান্নাতে আসছি। আমি যখন মাইনুদ্দিন ভাইয়ের ঘর থেকে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামছি, আমার কাছে মনে হয়েছে কোন জান্নাতের হাওয়া যেন আমার গায়ে লেগেছে, পুরো বডিটা আমার শীতল হয়ে গেছে, পুরো ক্লান্তি দূর হয়ে গেছে। কিন্তু আপনাদের মধ্যে তো ক্লান্তি আসে কেন? উইকনেস আসে কোত্থেকে? কারণ কি জানেন? কারণ আপনি আপনার আসল মানুষটাকে চিনতে পারেননি। আপনার যে আসল মানুষ, আসল মানুষটাকে চিনতে পারেননি। আমি আগে আসল মানুষটা কি এটাকে আগে আপনাকে পরিচয় করিয়ে দিব, তারপরে আমি আমার মূল আলোচনায় ঢুকবো। আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো? সবাই রাজি? আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু কন্ডিশন মানতে হবে, কিছু শর্ত মানতে হবে। মানতে পারবেন? আমার এই এই তোমরা কিন্তু durood জিকিরের সময় যথেষ্ট বেয়াদবি করছো, আমি কিন্তু দাঁড় করাইয়া কানে ধরাবো। আমাকে কিন্তু ওই আলু ব্যাপারে মার্কা মোল্লা মনে করিও না, আমি একজন টিচার। আমার হাতে গড়ে লক্ষ লক্ষ স্টুডেন্ট আমার হাতে আল্লাহ আমাকে দিয়ে গড়ার তৌফিক দিয়েছে। আমার সামনে এক কোটি মানুষ থাকলেও আমি সবগুলো মানুষকে আমার কন্ট্রোলিং এ আগে আনবো, তারপরে আমি আলোচনা করব। তার কারণ আল্লাহ রাসূল বলেছে প্রতিকূল অবস্থায় তোমরা আলোচনা করো না, কারণ এগুলো দুনিয়ার কোনো সাধারণ কথা নয়, আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা। এই জন্য আমি তোমাদেরকে বলবো যুবক ভাইরা, আমার আলোচনা শুনতে হলে তোমাদেরকে কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন মানে দ্বিতীয় শর্ত, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, তৃতীয় শর্ত হলো তুমি যদি বলো I said don't acceptable, আমি বলবো I said go to your seat out of sight, তুমি আমার সীমানা ছেড়ে তুমি তোমার বাসায় চলে যাও, কারণ তোমার মতো অমনোযোগী স্টুডেন্ট আমার কোনো প্রয়োজন নেই, আমি মনে করি আমার আল্লাহরও কোনো প্রয়োজন নেই। আজকে নামাজ পড়ার পরে মানুষ হেদায়েত প্রাপ্ত হচ্ছে না কেন? কারণ তার মধ্যে তাকওয়া নেই। এত ওয়াজের পরেও মানুষের মধ্যে পরিবর্তন আসতেছে না, তার কারণ কি? তার মধ্যে সেই প্রেম এবং তাকওয়া দুটো নেই। তোমরা মনে বলে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন ওই পারসনগুলোর জন্য গুড নিউজ দিয়েছেন, প্রেজেন্ট এন্ড ফিউচার, প্রত্যেকটা স্টেজ প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, দুনিয়া এবং আখিরাত, এই দুটো জগতে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের সংবাদ দিয়েছে, শুভ সংবাদ দিয়েছে। তুমি যদি দুইটা কন্ডিশনের আওতায় আসতে পারো, একটা হলো ফার্স্ট কন্ডিশন, তোমাকে আগে ইমানদার হতে হবে।
কি করতে হবে? ইমানদার হতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো তোমার মধ্যে ভয় থাকতে হবে, ভীতি থাকতে হবে, তাকওয়া থাকতে হবে যে আমি জান্নাতের বাগানে এসেছি, আমি এখান থেকে কিছু কুড়িয়ে নিব, কিন্তু যদি নিতে না পারি, কোনো কারণে যদি আমি লাইনচ্যুত হয়ে যাই, তাহলে আমার কি অবস্থা হবে? এই ধরনের তাকওয়া, এই ধরনের মানসিকতা যদি তোমার মধ্যে থাকে, অটোই তোমার মধ্যে কি হবে? পরিবর্তন চলে আসবে। আল্লাহর রহমতের ঝান্ডা তোমার হাতে অটোই চলে আসবে। ভাইয়ের আমার, বাবার আমার, পৃথিবীটা ছোট, একেবারে ছোট, আর এই প্রজন্মের মানুষের জন্য আরো ছোট। এই যে আমার চাচারা আছে, ওনারা আছে, এই যে মুরব্বী আমার চাচারা আছে, ওনাদের জামানায় দর্শক সারিতে আছেন আপনারা মুরব্বীরা, আপনাদের জামানায় মনে হতো পৃথিবীটা বড়, মনে হতো না? কিন্তু তাদের তুলনায় এখন আমরা যারা, আমাদের পরবর্তী যারা, তাদের জন্য পৃথিবীটা একেবারে সংকীর্ণ, কারণ তাদের হায়াত একেবারে সীমিত, ছোট। অসুস্থতা তো নাই বললেই, সুস্থতা তো নাই বললেই চলে। খাবারে কোনো স্বাদ নেই, কোনো বরকত নেই। দাদা বেঁচে আছে, নাতি চলে গেছে, চারটা। কথা কি আমার বোঝেন আপনারা? কথা বুঝতেছেন? আরো জোরে বলেন। আপনি নিয়ামত পাবেন দু জায়গায়, এখানেও পাবেন, ওখানেও পাবেন। আপনি প্রথম ইমানদার হতে হবে, তারপরে আপনাকে আপনার হৃদয়ে ভয় সঞ্চার করতে হবে। এখন ইমানদার হতে হলে আপনাকে কি করতে হবে? কোন কোন কন্ডিশনের আওতায় আসলে আপনি ইমানদার বলে বিবেচিত হবেন? আপনাকে আল্লাহ রাসূল বলেছে, বাবা যারা হয়েছেন, মা যারা হয়েছেন, আমি প্রায় ওয়াজে বলি, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে উচিত we should we should আমাদের প্রত্যেকের উচিত we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু মহব্বতে। এই আল্লাহু আকবার বলেন না কেন? আপনার সমস্যা কি? আপনাকে কি আল্লাহ জবান দিছে দোকানের রাস্তা পাটে? আপনাদেরকে জবান দিছে, আমাদেরকে কি জবান দিছে দোকান পাটে বসে বসে মানুষের বদনাম করার জন্য, ভালো ভালো খাবার খাওয়ার জন্য? আরে না, আল্লাহ রাব্বুল আলামিন কেন আপনাকে জবান দিয়েছে সেই খবর তো আপনি জানেন না। জানবেন কোত্থেকে? আপনি তো প্রেমে পড়েছেন পৃথিবীর। সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনে, পৃথিবীর জীবনে জিন্দেগি একটা ধোঁকা। আপনি তো ওই প্রেমে পড়ছেন, এই জন্য আপনি আসল খবর জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? Remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আপনাকে আল্লাহ জবান দিয়েছে আল্লাহর jikir করার জন্য।
কিন্তু বন্ধুরি আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু বলে দিয়েছেন jikir দুই ভাবে করা যায়, জবান দিয়েও jikir করা যায়, তোমার আত্মা দিয়েও jikir করা যায়। তবে জবান এবং অন্তর দুটো মিলে যে jikir করা হয়, ওই jikir হলো সবচেয়ে উত্তম jikir। ও বন্ধু, তোমরা কেউ আবার কথায় রাগ করো না, আমি jikir করার সময় আমি একটা ইয়াং আর একটা মধ্য আমার যুবক ভাই, এই দুইজনের মধ্যেই মনে হয়েছে হৃদয়, দেহ এবং অন্তরে jikir করেছে।
কারণ তাকওয়া নিয়ে যখন আমল করবে, ওই মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় সে তার মধ্যে তাকওয়া আছে, ঠিক না বা ঠিক? আমি আমার ধারাবাহিক ওয়াজে যাই বন্ধু, আপনাদেরকে বোঝানোর জন্য প্রত্যেকটা পার্সন হলো ডবল পার্সন। কে? প্রত্যেকটা মানুষ ডাবল, প্রত্যেকটা একটা মানুষ দুইটা অটো। এটা আপনাকে বুঝে নিতে হবে বন্ধু। তার আগে যে ইমানের কথা আমি একটুখানি বলেছিলাম, এই ওয়াজে আবার পুনরায় ফিরে আসবো বন্ধু। আপনারা আমার কথাগুলো হৃদয় দিয়ে শুনুন। আমার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আপনারা আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, ও ও মাই স্কলার, মাই স্কলার, দক্ষিণ পাড়ার আমার ভাই, আমার বাবা গো,
আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো।
আমার রাসূল বলেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? কয়টি বিষয়? একটি হলো হুব্বি নবীকুম। রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিন তিনটি বিষয়ের উপর শিক্ষা দাও। ফার্স্ট হলো হুব্বি নবীকুম, teach the love of the prophet. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শেখাও, কারণ নবীর প্রেম হলো তোমাদের জন্য ঈমান। এই প্রেম শিক্ষা অর্জন করা তোমাদের জন্য পাশাপাশি ফরজ। এবার আপনার আমার প্রাণের রাসূল দ্বিতীয়বার বলেছেন হুব্বি আহলে বাইতিহি। আমার আপনার প্রাণের নবী বলেছেন টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবার, নবীর আহলে বাইতের ভালোবাসা শেখাও। তারপরে আপনার আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. আপনার আমার প্রাণের রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। বাবা মার উপর অটো দায়িত্ব চলে এসেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে প্রাণের রাসূলের ভালোবাসা শেখাও। তারপরে বলেছে নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শেখাও। তারপরে বলেছে তোমরা কোরআন তেলাওয়াত শেখাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমাদের এই আমরা যে মানুষ, আমরা যে মুসলমান নিজেদেরকে দাবি করি, আমরা কি আমাদের বাবা সন্তানদেরকে সে ট্রেনিং দিয়েছি? দেইনি, দেইনি। তার কারণ হলো আমরা পৃথিবীর সময় তো শেষ হয় না, আমরা কখন সন্তানকে দিনের শিক্ষা দেব? বন্ধু, আপনাকে বলে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন।
আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে ওই হিসাবগুলো চুকিয়ে চুকিয়ে বন্ধু নিবে। সেই দিন আপনি হিসাব দিতে যদি না পারেন, ও মাইসখোলা দক্ষিণ পাড়ার আমার ভাই, আমার বাবা গো, সবাইকে বলছি হৃদয় উজাড় করে শোনো, আজকে ঘুমিও না। আগামী বছর এই দিন আসলে আবার হয়তো বা মাহফিলটা হবে। এই দিন আসার আগে কার জানি রে ওই রেড সিগন্যাল চলে আসে, কে জানি রে চলে যেতে হয় ওপারে। আর হয়তো বা জীবনে আর কোনোদিন বন্ধু তোমার জীবনে ওয়াজ শোনার সুযোগ হবে না। এই জন্য তুমি আজকের আলোচনা শোনো, নিজের লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে তুমি কবরের ভিতরে রওনা হও, তাহলে তোমার জীবন হয়ে যাবে ধন্য। ঠিক কিনা বলেন? আরো জোরে, আর একটু মহব্বতে। আমি আপনাদেরকে বন্ধু বুঝাই, তারপরে ওয়াজে যাই। আমি যে বলেছি প্রত্যেকটা পার্সন গভীর খেয়াল করে শুনবেন, প্রত্যেকটা মানুষ ডবল, একটা মানুষ সিঙ্গেল না। আপনারা আমার দিকে তাকান, এই যে আমার আপনার আমার যে মাথা থেকে পা পর্যন্ত, এটার নাম কি? মানুষ। কি? আরো জোরে বলেন। এটাকে দেহ বলা হয়, মানুষও বলা হয়। ইংলিশে যদি বলি বন্ধু কি বলা হয়? বডিও বলা হয়। কিন্তু আল্লাহর কোরআনের ভাষায় আরবিতে যদি বলা হয়, আল্লাহ এটাকে কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
বোঝে নেন, এটা হলো মানুষ মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, কিন্তু এই বডিটার ভিতরে, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে।
যেই মানুষটা কেমন করে এই দেহের মধ্যে ঢুকলো, এটা যে যা যে নিয়ে বহন করছে সেও জানে না, আবার কোন দিন তাকে ছেড়ে চলে যাবে সেটাও আপনার আমার কাছে চির অজানা।
ঠিক কিনা বলে?
ভিতরে আরেকটা মানুষ আছে রে, ওই মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন আত্মাটা হলো জাস্ট আল্লাহর একটা অর্ডার, আল্লাহর একটা নির্দেশ। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো মরণ নেই, আত্মার কোনো বিনাশ নেই। এটা জাস্ট জায়গা পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে। মানুষ যখন মারা যায়, আপনি শুনবেন শুনবেন ডেড বডি বলে, কিন্তু জীবনে কোনোদিন আমরা কেউ ডেড সোল বলতে কোনোদিন শুনিনি। কারণ আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নাই। বন্ধু, আপনার আমার মায়ের ওদরে যখন আপনার আমার বডিটা ছিল, তখন আপনার আমার রূহ ছিল আলমে আরোহায়। যখন আল্লাহ রাব্বুল আলামিন ওই আলমে আরোহা রূহের জগৎ থেকে যখন আপনার আমার এই দেহটাকে যখন বন্ধ মায়ের উদরে আপনার আমার দেহের মধ্যে পৌঁছে দিল, তখন আপনি জীবিত মানুষ হয়ে পৃথিবীতে ফিরে আসলেন।
পৃথিবীতে আসার পরে ও বন্ধু আপনার আমার নাম রাখা হলো, ওই নাম ধরে ডাকতে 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 একদিন দেখবেন আবার ওই দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে। সেই দিন আপনার নামের আগে আমার নামের আগে যুক্ত হবে মরহুম। তাহলে কি বুঝতে পারলেন মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা? যতদিন আত্মা থাকবে ততদিন আপনি আমি আছি। যেদিন দেখবেন আপনার আমার দেহে বন্ধু আত্মা নাই, সেদিন আপনি আমি মৃত।
কথা বলেন না কেন? মৃত্যুবরণ করার পরে আপনার আমার ঠিকানা কোথায়?
আপনার আমার ঠিকানা হলো কবর। ও বন্ধু, এই কবরে যখন যাব, আমি আপনাদেরকে বলি, কবরের যে প্রথম রাত, কবরে যখন যাব, কবরে যাওয়ার পরে ফেরেশতারা আপনার আমার কাছে চলে আসবে হিসাব চাইতে। বন্ধুরে আমার, মুসলমানের মধ্যে দুই ধরনের মুসলমান আছে, একটা হলো ইমানদার আর একটা হলো মুনাফিক।
একটা হলো কি ইমানদার,
আরেকটা হলো মুনাফিক। আপনার আমার প্রাণের রাসূল বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে তিনি প্রমাণ করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আপনার আমার প্রাণের আল্লাহ তিনি বলে দিয়েছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারেই সর্বনিম্ন স্তরে থাকবে, জাহান্নামের একেবারে নিকৃষ্ট জায়গায় মুনাফিকরা থাকবে। বন্ধু, আমি আপনাকে বলে দেই শুধু বোঝার জন্য, বলে হুজুর কেন এই জায়গায় আসলেন? আসার একটা কারণ হলো, আপনাদের গ্রামে কি আর কোনো মানুষ আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? বাংলাদেশের মতো এত ঘন বসতি পৃথিবীর কোন দেশে নাই, কিন্তু এই দেশের মানুষ যদিও মুসলমান, তাদের ধর্মীয় চর্চার ক্ষেত্রে তারা উদাসীন। কিন্তু কখনো কোনো মুমিন, কখনো কোনো মুত্তাকি উদাসীন হতে পারে না। তার কারণ হলো আমার আল্লাহ বলেছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ রেখেছে জান্নাত। তার এক্সাম্পল হলো বন্ধু, মৃত্যুর পরে কবরে আমার রাসূল বলে দিয়েছেন, আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার রাসূল বলেছেন, কবর জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। তার মানে এটা আপনার কর্মের উপর ডিপেন্ড করবে।
কথা বলেন না কেন? বলেছে কে? এটা হাদিস শরীফ বলেছে,
রাসূল বলেছে কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। বন্ধু, আমি আপনাদেরকে জান্নাত এবং জাহান্নামের ব্যাপারটা একটুখানি বুঝিয়ে দিব। যখন ইমানদার কবরে যাবে, কবরে যাইতে দেরি রে, তাকে যখন প্রশ্ন করা হবে, প্রশ্ন করতে দেরি, সে উত্তর দিতে দেরি করবে না। উত্তরটা দিতে দেরি, ওই গায়েব থেকে আওয়াজ চলে আসবে অটোমেটিক্যালি। ও বন্ধু, যখন সে উত্তর দিয়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিয়ে দিবে, গায়েব থেকে আওয়াজ আসবে, ও বন্ধু, তখন।